আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়া থানার জিরানি যে বাজার, জিরানি বাজারের রাঙ্গামাটি এলাকায়। এখানে একটি 14 শতাংশ জমি একেবারে যে কার্পেটিং করা রাস্তা, এই রাস্তার সাথে লাগানো, তারই সন্ধান নিয়ে দেশ এবং প্রবাস থেকে অনেক অংশ ছোটো জমি চান, কম দামের ভিতরে কিনে রাখবেন, ঘরবাড়ি করে থাকবেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটি একটি মেন রোড, গাড়ি চলাচল করে, মানুষজনের চলাচল আছে, ভিতরে মহল্লা, এই মহল্লার পাশেই এই যে আজকে রাস্তা, এই রাস্তার সাথে এই হচ্ছে সেই জমিটি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তার সাথে লাগানো এই হচ্ছে সেই জমিটি। এই যে বাম পাশে সাদা সাদা গাছগুলো দেখা যায়, ইউক্যালিপটাস গাছ। এই গাছের ডান পাশ থেকে শুরু করে এই যে এই পাশে কিছু গাছ দেখা যাচ্ছে, এই গাছ পর্যন্তই এই জমিটি। জমিটির মুখ আনুমানিক 60 ফিটের মতো হবে। দেখতে পাচ্ছেন এই যে গাছ দেখা যাচ্ছে, এই গাছ বরাবর হচ্ছে জমির সীমানাটা। পেছনে ওই যে কচু পাতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কচু গাছ, এই পর্যন্ত হচ্ছে জমিটি সর্বশেষ সীমানা। এখানে মোট জমি 14.5 শতাংশ। মালিকের এই মুহূর্তে টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে জমিটি বিক্রি করবে। যারা কম দামের ভিতরে একটু ভালো জমি রাস্তার সাথে কিনতে চাচ্ছেন, 4 পর্সার জমি, আজকে তাদের জন্য এই ভিডিওটি। যাই হোক, আমি জায়গাটা আপনাদের দেখালাম, একদম সরকারি যে রাস্তা, কার্পেটিং রাস্তার সাথেই একদম কাগজপত্র এই মুহূর্তে কমপ্লিট আছে। বৃষ্টির কারণে আমি নিচে নামতে পারতেছি না, একেবারে জায়গাটা একটু অ্যাঙ্গেল আর কি, পিছন দিকে একটু চাপানো, সামনে দিয়ে মুখটা বড়। এই অবস্থায় যদি জমিটি পছন্দ হয় কোনো ভাই বন্ধুর, তাহলে আপনারা দেখতে পারেন। জমিটির মূল্য মালিক পক্ষ 1,70,000 টাকা করে দাম চাচ্ছে, একদম কার্পেটিং রাস্তার সাথে, এটি একেবারেই সরকারি রাস্তার সাথে লাগানো। 1,70,000 করে প্রতি শতাংশ, জমির পরিমাণ 14.5 শতাংশ। অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার রাঙ্গামাটি যে এলাকা, সেই রাঙ্গামাটিতে জিরানি বাজার থেকে পশ্চিমে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, বৃষ্টি হচ্ছে দেখে শর্ট ভিডিও দিলাম, বেশি বড় করলাম না। বিস্তারিত যে তথ্য সেটা জানার জন্য ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সমস্ত তথ্য দিতে পারবো। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।